আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন এক পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি মেলাস্টি ব্র্যান্ডের বাটার চাইনিং মেশিন তো এই মেশিনটার ডিস্ক্রিপশন এবং এই মেশিনটার এ টু জেড ডিটেলস নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো তো যেই ভাইটি আমাদের সাথে আছেন তার সাথে আমরা পরিচিত হইনি ইসলামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আপনার পরিচয়টা একটু দিবেন আমার নাম মোহাম্মদ সোহাগ আমি অনলাইন এগুতে কর্মরত আছি অনলাইন এগ্রো থেকে মোহাম্মদ সোহাগ আমাদের সাথে আছেন তো এই যে যে আপনি দেখতে পাচ্ছেন মেলাস্টি ব্র্যান্ডের যে মেশিনগুলো নিয়ে এখানে কথা বলা হয় তো আজকে মেলাস্টি ব্র্যান্ডের কোন মেশিনটা নিয়ে আমরা কথা বলবো আজকে আমরা মেলাস্টি ব্র্যান্ডের একটা বিশুদ্ধ বাংলা কথাই বলি এটা হচ্ছে বাটার তৈরির মেশিন বাটার তৈরি করার মেশিন তো যে সমস্ত ভাইরা আপনারা খামার টামার করেন বা বেকারি আছে আপনাদের জি বাটার তৈরি করার জন্য একটা আধুনিক প্রযুক্তির বিশ্বমানের একটা মেশিন খুঁজতেছেন তারা চাইলে মেলাস্টি ব্র্যান্ডের এই বাটার চার্নিং মেশিনটি ক্রয় করতে পারেন তো এই মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক পদ্ধতিতে এই মেশিনটা বানানো হয়েছে এই মেশিনটা দিয়ে কত লিটার দুধের বাটার তৈরি করা সম্ভব আমাদের পনেরো লিটার ক্যাপাসিটির বাটার তৈরির মেশিন বাটার চার্নার মেশিন এটা হচ্ছে আপনার কোয়ালিটি মানে কোয়ালিটি সার্টিফিকেটও দিছে এটা আমাদের বাংলাদেশ সরকার

এই পাইপটা এখান অটোমেটিক আপনার এই পানিটা আলাদা সেপারেট হয়ে যাবে এই পাইপের মাধ্যমে পানি আপনি ফেলে দিবেন পরে পানিটা ফেলে দিবেন খুব সুন্দর একটা সিস্টেম এই যে এখানে আপনার অন অফ সুইচ আছে তো এটা অটোমেটিক কি সুবিধাটা আছে একটু বল অটোমেটিক কি সুবিধা আপনার যখন বাটারটা হয়ে গেল আপনি ক্রিম দিয়ে পানি দিয়ে আপনি বাটারটা তৈরি করেন বাটারটা হয়ে গেল আপনি অনেক সময় বুঝতে পারতেছেন না বাটার হয়েছে কিনা হুম বাটার হয়ে গেল অটোমেটিক সুইচ অফ হয়ে যাবে অটোমেটিক অফ হয়ে যাবে তো ভিউয়ার্স আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে অটোমেটিক বাটার মেশিনের কি কি সুবিধা রয়েছে তো অনেক ভাইরা আছে যারা আসলে মেশিন সম্পর্কে অনেকদিন যাবত আমাদের ভিডিও দেখে কিন্তু তারা জানিই না কেন বাটার তৈরি করতে তারা ভাবে সরাসরি দুধ দিলে বাটার হয়ে যাবে সরাসরি দুধ দিলে কি বাটার হয় না না এটা এই বাটার মেশিনটা চালানোর জন্য সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে এরকম একটা ক্রিম সেপারেটর মেশিন দুধ থেকে ক্রিমটা আলাদা করতে হবে ওই আলাদা করা যে ক্রিমটা থাকে ওই ক্রিমটা এই মেশিনের ভিতরে দেওয়ার আগে তিন থেকে 4 ঘন্টা আপনার পানিটা ঠান্ডা রাখতে হবে লিকুইড ঠান্ডা রাখতে হবে তো মাইনাস ফোরে যখন লিকুইড ঠান্ডা থাকবে পানিটা পানিটা এখানে দিতে হবে ওই পানির উপরে আপনার যে ক্রিমটা থাকে দুধের ক্রিমটা ফ্রিজিং করা থাকবে চার পাঁচ ঘন্টায় ওই ক্রিমটা এখানে সাইডে দিলে এটা যখন আপনার ঢাকনাটা দিয়ে সুইচটা অন করে দিলে অটোমেটিক এটা ঘুরবে ঘুরতে ঘুরতে পাঁচ সাত আট মিনিট পরে এখানে ক্রিম হয়ে যাচ্ছে আপনার বাটার হয়ে যাচ্ছে ওই বাটারটা নিয়ে আমাদের দেশ থেকে বিদেশে যারা রপ্তানি করে থাকে বা এই বাটারটা বিভিন্ন মার্কেটে কাজে লাগাতে মানে যে যেভাবে ব্যবহার করে সে সেইভাবে গুলো মার্কেট করে থাকে তো ভিউয়ার্স আপনারা যারা এই ধরনের মেশিনগুলো অর্ডার করতে চান তারা অর্ডার সিস্টেমটা একটু বলে দেন ভাই অর্ডার আমাদের অনলাইন অফলাইন দুইভাবে করতে পারে আপনারা যারা অনলাইন অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন সর্বনিম্ন 5000 টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা মালামাল আপনার নিজ জেলা পর্যন্ত পৌঁছে দেব নিজ জেলা পর্যন্ত পৌঁছে দেব আর যদি লাগে যে না আমি কাজ বুঝি না আমার সেটআপের লোক প্রয়োজন আমার ইঞ্জিনিয়ার প্রয়োজন আমাদের ইঞ্জিনিয়ার আছে আপনার বাসায় যে সেটআপ করে দিয়ে আসবে সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারের যে যাতায়াত চার্জ বা একটা চার্জ থাকে ওই চার্জটা আপনারা দিলেই আমাদের টেকনিশিয়ান আপনাদের

তো মেশিন অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করলেই হবে ধন্যবাদ সকল আসসালামু আলাইকুম